জাকের পার্টি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সাবেক সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক মরহুম অধ্যাপক খলিলুর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ পরিচালনা করেন মাওলানা রায়হান মাহমুদ গাজীপুরী, জাকের পার্টি কালিয়াকৈর উপজেলার সভাপতি জনাব সুলতান উদ্দিন শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন AHM Mahfuzur Rahman এবং আরও উপস্থিত ছিলেন মো আলাউদ্দিন, মো মানিক সরকার, মো বশির মাস্টার, খন্দকার সাখাওয়াত হোসেন। জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাঃ জুয়েল কবির বক্তব্যে বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরী কেবলাজান সাহেবের 1446 হিজরির মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের 7ই সফর, স্থান বিশ্ব জাকের মঞ্জিল, 22 রশি শরৎপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে দাওয়াত করেছেন। ডক্টর জুয়েল কবির আরও বলেন, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। পৃথিবীর ভালো অবস্থা না, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশ বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং 7ই সফর, স্থান বিশ্বঅলি জাকের মঞ্জিল, 22 রশি শরৎপুর, ফরিদপুর অনুষ্ঠিত হবে। সকলেই যোগ দিন, বলেন ডক্টর জুয়েল কবির।
ASM Mahfuzur Rahman, উনি এই কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক। যেহেতু দুপুরের টাইম, আমি ওদিকে না যেয়ে আমি আপনাদেরকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের 1446 হিজরির আরবি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের 7ই সফর, এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের 7ই সফর অনুষ্ঠান উদযাপিত হবে, অনুষ্ঠিত হবে বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুর ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিলে।
11 তারিখ রবিবার আমরা সকলেই এই কালিয়াকৈর উপজেলা থেকে, কালিয়াকৈর পৌরসভা থেকে, গাজীপুর জেলা থেকে কাফেলার সহিত আমরা যাব। আমরা আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা দাওয়াত করলাম এবং মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আরেকটি কথা সুস্পষ্টভাবে আমরা জানাতে চাই। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছেন। বিশ্ব অলি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে, বাবা, এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। বিপদের বাড়ির চোটে, গজবে পড়িয়া, মুসিবতে পড়িয়া বাঁচার জন্য ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় কিন্তু সন্নিকটে। আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় সমস্ত আপনারা দেখতে পাইতেছেন। পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে, যা আপনারা ইতিমধ্যে দেখতেছেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলেছেন আপনাদেরকে জানানোর জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এদেশের মানুষকে রক্ষা করার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যা হুকুম দেন তাই আমাদেরকে কিন্তু করতে হবে। কারণ জাকের পার্টি চায় শান্তি। জাকের পার্টি কোনো অশান্তিতে বিশ্বাস করে না। জাকের পার্টি কোনো মারামারি হানাহানির রাজনীতিতে বিশ্বাস করে না। তাই আমি আপনাদেরকে সকলকে উদারত আহ্বান করব, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে এটা হেজবুল্লাহ, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এবং এও ফরমান যে এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে আপনারা সকলেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ 1446 হিজরির আরবি মাসের 7ই সফর বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে যোগ দেন এবং আপনারা যার যার সাধ্য মতো আপনারা অলি আল্লাহর কদমে খেদমতে শরীক থাকবেন। এই বলে আবারও পুনরায় জাকের পার্টির পতাকার নিচে আসার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।